জিবরাইল আসিয়া বলল, নবী গো, ইহুদি লোকটা আপনাকে মিথ্যা, কিন্তু এইভাবে মিথ্যা বিচার দিয়েছে, আসলে কিন্তু আপনাকে গালি দিয়েছে ফকির বলিয়া। সে বলেছিল, এতদিন শুনতাম আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ফকির, এতিম ফকির, এতদিন শুনতাম, আজকে শুনলাম আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ ফকির না, আল্লাহ ফকির হয়ে গেছে গে, এমন বলিয়া গালি দিয়েছে। কিন্তু সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে, আবু বকরের পক্ষে ইহুদির বিপক্ষে কোরআনের আয়াত নাযিল করে দিলেন। কোন আয়াত? আল্লাহ তাআলা বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহ ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ওই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, নবী গো, জিবরাইলকে পাঠাইয়া ওই আয়াতটুকু যখন জানা দিলেন, নবী গো, ইহুদি লোকটা কিন্তু কি করেছে, আপনার কাছে যখন বিচার দিয়েছে, মিথ্যা বিচার দিয়েছে, কি বলেছে ওই আয়াতের মধ্যে? তখন আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে লাম তাকিদ আনিয়া বলেছেন, নিশ্চয় নিশ্চয় আমি শুনতে পেরেছি, সামি আল্লাহ, আল্লাহ বলেন আমি শুনতে পেরেছি কাদের কথা, যারা নাকি বলেছে, যে ইহুদি বলেছে আপনাকে কোনো কিছু বলে নাই, আপনাকে কোনো কিছু বলে নাই, এর কথা কিন্তু আমি শুনতে পেরেছি। কালু ইন্নাল্লাহা ফাকিরুন, নিশ্চয়ই আপনি হলেন ফকির, আল্লাহ তাআলা ফকির, ওয়া নাহনু আগনিয়া, এমন কথা ইহুদি লোকটা বলেছে। আর বলেছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, ইন্নাল্লাহা ফাকিরুন, আল্লাহ তাআলা হলেন ফকির, আর ওয়া নাহনু আগনিয়া, আমরা হলাম ধনী। ইহুদি লোকটা এমন কথা বলে আর হাসছে, যার কারণে আল্লাহর নবী বিশ্ব নবীকে জিবরাইলের মাধ্যমে ওই আয়াত নাযিল করিয়া জানা দিলেন, নবী গো, নিশ্চয় আমি শুনতে পেরেছি, আমি আল্লাহ স্বয়ং আমি আল্লাহ শুনতে পেরেছি, ওই ইহুদি লোকটা আমি আল্লাহকে ফকির বলিয়া গালি দিয়েছে। তার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে কিনা হয়েছে না? তাহলে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, তা প্রমাণ করতে হবে তোমার মধ্যে কি পরিমাণ ঈমান আছে। ঈমানের পাওয়ার দেখাইতে গিয়া তুমি প্রমাণ করতে হবে আল্লাহর বিরুদ্ধকারীদের, ইসলামের বিরুদ্ধকারীদের, উলামায়ে কেরামদের বিরুদ্ধকারীদের কথার জবাব দিতে হবে। তার জন্য সত্যিকারের ঈমানদারের পরিচয় হলো কিন্তু ঘরে বসিয়া থাকতে পারবে না, আল্লাহর বিরুদ্ধকারীদের কথার জবাব দিতে গিয়া মাঠে ময়দানে নামতে হবে, ঠিক না বেঠিক?
মাঠে ময়দানে নামান লাগবে কিনা লাগবে না? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি থাকে, তাহলে তা প্রমাণ করতে হবে, ঠিক না? দুনিয়ার কোনো বাতিলকে আমরা কি করব না? ভয়। দুনিয়ার যতই বাধা আসুক না কেন, তা আমরা মানব না, ঠিক না বেঠিক? কে কে মানবেন না, হাত উঠান দেখি। হ্যাঁ, দুনিয়ার যতই বাধা আসুক না কেন, বাতিলরা সামনে মাথা নত করবো না, আমরা মেনে নিতে পারবো না, ঠিক না বেঠিক? আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে থাকিয়া মহব্বত আমরা দেখাইব, তার বিরুদ্ধকারীদের, যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, তাদের প্রতিবাদ করবো, ঠিক না বেঠিক? দুনিয়ার কোনো বাতিলদেরকে আমাদের সামনে যতই বাধা আসুক না কেন, তা আমরা মানবো না, ঠিক না বেঠিক? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, আল্লাহর পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক না বেঠিক? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা পিস্তলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, আল্লাহর পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, ইসলামের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক না বেঠিক? দুনিয়ার যত বাধা আসুক না কেন, আমরা ওই সমস্ত বাধাগুলো মানব না। আমরা প্রমাণ করতে হবে আল্লাহর রসুলকে যদি আমরা মহব্বত করতে পারি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা ভালো করে জানিয়া রাখো, আমি আল্লাহকে যদি তোমরা মহব্বত করতে চাও, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে প্রথমে তোমরা রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলের বিধিবিধানগুলো মানতে হবে, রাসূলের সুন্নতগুলোকে তোমরা মানতে হবে। তাহলে বুঝতে পারবো তোমরা রাসূলকে মহব্বত করো, ঠিক না ঠিক? মহব্বত থাকতে হবে কেউ না হবে না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুই তা না, তোমরা যখন নাকি আল্লাহর রাসূলকে যখন মহব্বত করবা, ভালোবাসবা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মতেরা রে, তোমরা জানিয়ে রাখো, ও নবীর উম্মতেরা তোমরা জানিয়ে রাখো। আল্লাহ বলেন, আমার বান্দা এবং বান্দিরা তোমরা ভালো করে জানিয়ে রাখো, যদি তোমাদের অন্তরের মধ্যে যদি মহব্বত থাকে, কিন্তু রাসূলকে যখন মহব্বত করবা তখন কিন্তু শেষ হবে না। এরপরে বলেন, দুনিয়ার যে সমস্ত গুনাহ খাতার তোমাদের মধ্যে যে সমস্ত গুনাহগুলো আছে, সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাহলে রাসূলের মহব্বত থাকতে হবে কিনা হবে না? রাসূলের মহব্বত থাকতে হবে। সাহাবায়ে কেরামরা দেখেন কি পরিমাণ তাদের জীবন দিতে প্রস্তুত হয়ে গেছেন, কেমনে মহব্বত দেখেন, রাসূলের প্রতি মহব্বত কি পরিমাণ ছিল, রাসূলের প্রতি যেই পরিমাণ মহব্বত ছিল, আল্লাহর পয়গম্বরের প্রতি যেই পরিমাণ মহব্বত ছিল, সবচাইতে বেশি মহব্বত ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ঠিক না বেঠিক? আবু বকরের মহব্বত আসিল কিনা আসিল না? কেমন মহব্বত আছিল, নিজের জীবন দিতে বাধ্য হইলেন, হলেন কিনা হলেন না? কিন্তু দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ মহব্বত ছিল। সংক্ষেপে বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বলেছিলেন, আবু বকর তোমাকে নিয়ে আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব, সংক্ষেপে বলতে চাই আর মহব্বত দেখাইতে গিয়ে এই ঘটনাটা বলতে চাই, কি পরিমাণ মহব্বত ছিল নবীজির সাহাবীকে, কি পরিমাণ মহব্বত ছিল। এমন অবস্থায় আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আমি যেদিন তোমাকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় যখন চলে যাব, ওই সময় আমি কিন্তু তোমাকে নিয়ে যাব। যেই দিন থেকে বলেছিলেন, ওই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুহূর্তের জন্য তিনি বালিশের মধ্যে মাথা রাখেন নাই। এর নাম ছিল মহব্বত। আর আমরা হইলে তো খুব ঘুম দিলাম না বলা হয়ে, ঠিক না বেঠিক? কেন রাসূল আসিয়া যদি বলেন, ও আবু বকর উঠো, তোমাকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় যাব, একবার দুইবার তিনবার যদি ডাক দেন তাহলে তো জোরে ডাক দিলে তো বাতিলরা শুনবে। আর রসুলের দুশ্মন তো অভাব নাই, অনেক কিন্তু রসুলের দুশ্মন আছে, যার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আবু বকরকে যখন বললেন, ওইভাবে একটা মুহূর্তের জন্য নবীজি ঘুমান, সাহাবী কিন্তু ঘুমান নাই। কেন ঘুমান নাই? রাসূলের মহব্বত অন্তরে থাকার কারণে একটা মুহূর্তের জন্য তিনি বিছানার মধ্যে মাথা রাখেন নাই। এর নাম হলো মহব্বত। যখন নবীজি যখন মক্কা থেকে যখন মদিনায় চলে যাবেন, এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে আসিয়া যখন ডাক দিলেন, ও আবু বকর উঠো, তুমি উঠিয়া যাও, তোমাকে নিয়ে মক্কা ছাড়িয়া মদিনা চলে যাব। প্রথম ডাক দেওয়া মাত্রই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রথম ডাকে সাড়া দিয়ে দিলেন। প্রথম ডাকে সাড়া দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, "ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই?" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়ে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনি বলেছিলেন আমাকে নিয়ে মক্কা ছেড়ে মদিনা যাবেন, ওই দিন থেকে একটা মুহূর্তের জন্য আমি ঘুমাই নাই।" নবীজি তখন বললেন, "আবু বকর, তাহলে তুমি আমার প্রথম ডাকে সাড়া কেমন করিয়া দিলে?" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রথম ডাকে সাড়া দেওয়ার কারণ হলো, আমি যদি ঘুমায়া যাই আর আপনি রাসূলে যদি আমাকে আবু বকর বলে যদি একবার দুইবার না, চার থেকে পাঁচবার এইভাবে ডাক দেন, জোরে ডাক দেওয়ার কারণে বাতিলরা যদি আপনার রাসূলের ডাক যদি শুনতে পারে, তাহলে ওইভাবে তিনবার চারবার ডাক দিলে যদি আমি সাথে সাথে দরজা যদি না খুলিয়া দিতে পারি, তাহলে বাতিলরা শুনলে এর ভিতরে আপনাকে তীর নিক্ষেপ করতে পারে, আপনাকে কোনো আঘাত করতে পারে, যার জন্য আমি একটা মুহূর্তের জন্য ঘুমাই নাই। এই জন্য আপনি রাসূলের ডাক দেওয়ার জন্য আমি প্রথম ডাকের সাড়া দিয়ে দিলাম। এর নাম ছিল মহাব্বত, এর নাম মহাব্বত। এই কারণে নবীজি বলেন,